সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং সবাইকে হ্যাপি হোলি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তো আজকের হচ্ছে দোল পূর্ণিমা হোলি স্পেশাল vlog। আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেই জন্যই দেখো শাড়িটা একটু অন্যরকম পরেছি, ইয়েলো ইয়েলো। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবে কেমন। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে না ব্লগটা স্টার্ট করে দেই, বেকার দেরি করে কোনো লাভ নেই, কাজ তো করতেই হবে। তাই দেখো সকাল সকাল কিন্তু ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে আলতা পরে নিয়েছি, ভীষণ ভালোবাসি আলতা পরতে। কেমন লাগছে একটু কমেন্টে জানা। আর এই এক কাপ চা ছাড়া দিনটা যেন পুরোটাই মানে অচল। তো যাই হোক, চায়ের সাথে আজকে দিনটা শুরু করলাম। আর চা খেয়েই দেখো সোজা বসিয়েছি রান্না, কারণ যাব মেয়ের স্কুলে। আজকে মেয়ের স্কুলে আছে বসন্ত উৎসব। তো আজকে রান্নার আর অতটাও চাপ নেই, নর্মালি রান্না করব। রান্না করেছি একদম পাতলা করে মুসুরির ডাল। আর এদিকে দেখো এটা করছি বেগুনের একটা রেসিপি। তো তোমরা রেসিপিটা একবার দেখো, ভীষণ ভালো লাগবে। এভাবে তোমরা বেগুনের রেসিপিটা করে খেয়ে দেখো। তো দেখো বেগুনটা আমি যেরকম বেগুন ভাজা ঠিক ওরকমভাবেই বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর সোমবারে দেখো এরকম কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপর লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে যেরকম বেগুন ভাজা ওরকমভাবে বেগুন ভেজে নিয়েছি। আর সব শেষে দেখো দিয়ে দিলাম সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বলতে ওই কাঁচা লঙ্কাটা পেকে গেছে সেটাই আর কি বেটে দিলাম। আর সর্ষে যেহেতু বেশিক্ষণ ভাজতে হয় না, সেই জন্যই একটু জল বেশি করে দিয়েছি। এই জলেই কিন্তু বেগুনটাকে আমি একটু চিনি দিয়ে, সবার শেষে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আর এভাবে বেগুনটা কিন্তু দারুণ লাগে, তোমরা একদিন খেয়ে দেখবে, অবশ্যই বলবে। তো ফাইনালি দেখো এই যে দেখতেই পারছো, কালার দেখেই বোঝা যাচ্ছে কতটা পরিমাণে টেস্টি হয়েছে। তো যাই হোক, তোমাদের একটা রেসিপিও ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম ব্লগটার মাধ্যমে। তো এভাবে তোমরা করে দেখো, বেগুনের এই রেসিপিটা দারুণ টেস্টি হয়। ওইদিকে করেছি মুসুরির ডাল, আর দুপুরে করব ডিম অমলেট। আর ওই বললাম আর বেশি রান্নার চাপ নেব না, যেহেতু মেয়ের স্কুলে যাচ্ছে বসন্ত উৎসব, সেই জন্যই দেখো একদম রেডি হয়ে গেছি। মেয়ে একদম পুরো হোয়াইট হোয়াইট আর আমি একদম ইয়েলো। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। একদম মানে খুবই নর্মালের মধ্যেই সেজেছি, আর নর্মালি সাজটাই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো কেমন লাগছে জানাবে
করে জানাবে। তো এখন যাচ্ছি মেয়ের স্কুলে, তো ওখানে বসন্ত উৎসব আছে। তো সোনাও আমার ফাইনালি রেডি, আমিও রেডি। কেমন লাগছে কমেন্টে জানাবে। তো চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে। কেমন লাগছে? তুমি তো এখন স্কুলে যাবে বলো। চলো।
ঢুকতে না ঢুকতে দেখো ওর দিদি ওকে দিয়ে দিচ্ছে রং। তো সোনা কিন্তু প্রথমে একটু মানে অবাক হয়ে গেছিলো যে কি ব্যাপার রং দিচ্ছে, তারপর কিন্তু ও খুবই আর কি খুশি হয়ে গেছে। আর এইদিকে দেখো বসন্ত উৎসব মোটামুটি প্রায় অনেক মানে আমরা এসছি একটু দেরি করে, তো প্রায় শেষের দিকে।
আর জানো তো, তোমাদের আমি একটা কথা বলি, এবছর আমরা রং খেলতে পারবো না, সেজন্যই আর কি দেখো প্রত্যেকে এসেছিলো আমাকে রং দিতে, কিন্তু আমি প্রত্যেককেই না করেছি এবছর রং না দেওয়ার জন্য।
তো এদিকে আবার যাওয়ার
যাওয়ার পথে সোনা বললো একটু পার্কে খেলবে, তো দেখো সেটাই আর কি খেলছে। আর স্কুলে গিয়ে আমরা বেশিক্ষণ দেরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ যেহেতু রং খেলতে পারবো না আর ওখানে প্রত্যেকেই রং দিতে আসছিল, তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি যাবো আবার তাড়াতাড়ি চলে আসবো। তো যাই হোক, প্রত্যেকেই বলছে গুড ইভিনিং। একদম সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে আসলাম। আর আমি দেখো একটু শাড়ি পরে রাস্তায় বেরিয়েছি, কারণ পাশের বাড়িতে একজনের বিয়ে ঠিক হয়েছে, তো ওখানেই আর কি শুভ কাজের জন্য গেছিলাম, ডেকেছিল। তো দেখো হাতে মিষ্টি পান সুপারি দিয়েছে, আর ওদিকে সোনা একটা খাবারও নিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা আজকে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে কালকে হোলি স্পেশাল vlog। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।